আজকে শিবানী তো চলে গেছে মেয়ের বাড়ি, তো অলরেডি বাটনা ফাটনা বেটে দিয়ে গেছিলো। তো আমি যেটা করবো এখন কি করবো বলো তো, পরপর পরপর চিংড়ি মাছ টিংড়ি মাছগুলোকে একটু ভেজে নেবো। চিংড়ি মাছটা ভেজে পেঁপেটা করবো, বুঝেছো? তেলটা দিয়ে দিই, দাঁড়াও। এবার যে কথা বলছিলাম, আজকে আবার সেই গুরুদাসদার ছেলের একমাত্র ছেলের বউ ভাত আছে, বুঝেছো? তো যেতেই হবে বলেছে। সেই কবে দেখো কাউন্সিলর ছিলাম, এখনও ভালোবাসা, মানে কি আমার কাছ থেকে, আমি তো সত্যি কথা বলছি, আমার কাছ থেকে পাঁচটা টাকাও করে চায়নি এই দাদা। এরা আমার কন্টাক্ট এই তিন নম্বর ব্লকের যারা পুরনো যারা ছিল বা আমার তিন নম্বর ওয়ার্ডের, আমি যখনই যেখানে গেছি প্রত্যেকেই এত ভালোবাসা দিয়েছে। হ্যাঁ, মানে একটা যে হয় না টাকা পয়সা নিয়ে কাজ করা, বা এ কোনোদিন তো দেখিনি, যারা আমি ডেকেছি সঙ্গে সঙ্গে বেরিয়ে এসছে। একটা মিটিংয়ে অন্তত পঞ্চাশ জন শুধু খালি বলেছে যাবে, আর সবাই বলছে আপনি যাচ্ছেন বলে আমাদের বাড়ির মেয়েদের পাঠাবো। সেগুলো না এতদিন এত বছর হয়ে গেছে, সেই কবে দু হাজার তিন থেকে পাঁচ পর্যন্ত ধরো পাঁচ ছয়, তো এখনও পর্যন্ত তাদের যে ভালোবাসা সেটা কিন্তু অক্ষুণ্ণ রয়েছে, অম্লান রয়েছে। এটাই আমার পাওয়া, এটাই আমার জীবনের সব থেকে শ্রেষ্ঠ পাওনা। তো চলো কি করে করি পেঁপেটা, যা করি সেটাই দেখাই কি করছি। এখন তো সকালে রান্না, তার জন্য কি করছি, আগে যেমন আমি পাঁচ ফোড়নটা দিয়ে মাছগুলো দিতাম, তো মাছগুলো খুবই ভালো মাছ, একদম ফ্রেশ মাছ। কালকে আসার সময় আমি নিয়ে এসেছি। এটা ঠিক বিকে সরকার যেটা হয়েছে না, তার একটু সামনের দিকেই বসে জানো তো, সন্ধেবেলায়। একদম বরফ ছাড়া মাছ, একটু দামটা বেশি নেয়, মানে বাজারের থেকে রেটটা একটু বেশি নেয়, কিন্তু হলেও কিন্তু মাছটা একদম ফ্রেশ থাকে, তুমি নিশ্চিন্তে কিনতে পারো। কারণ অ্যাকচুয়ালি মাছ, এই মাছগুলো চেনা তো বড় মুশকিল। তো এগুলো আমি মোটামুটি তেঁতুলের টকই করব। তো মাছগুলো একবার তেলের পর দিয়ে, অন্যদিন যেমন পাঁচফোড়নটা আগে দিই, তারপরে তেঁতুলগুলো জলটা ফুটে গেলে যখন দিই, তো এটা আজকে সেরকম করছি না, মাছগুলো একটু দিয়ে দিলাম ওর মধ্যে। মাছগুলো একটু এদিক ওদিক করে তারপরে মাঝখানটা একটু ফাঁকা করে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে তারপরে তেঁতুলের গোলা জলটা দেবো। আর এই যে চিংড়ি মাছটা, এটা একটু পেঁপে তরকারি সেদ্ধ বসিয়েছি, এই পেঁপেতে দেবো। এটা কিন্তু নোনা নোনা চিংড়ি মাছ, যেটাকে আমরা মটকা বলি, এটা কিন্তু সেই চিংড়ি মাছ। শুকনো লঙ্কা পাঁচফোড়ন, তার সঙ্গে একটু সর্ষে দিয়ে দিয়েছি আমি, কারণ কলকাতার পাঁচফোড়নে না সর্ষে মেশানো থাকে। আমি আমার স্ট্রিট থেকে যেখানে সর্ষেটা কিনি, ওরা দেখি মানে পাঁচফোড়নটা কিনি, তার মধ্যে দেখি সর্ষেটা সুন্দর করে মেশানো থাকে। তো আমাদের কাঁথির পাঁচফোড়নের মধ্যে কিন্তু সর্ষে থাকে না, তার জন্য আমি এর মধ্যে সর্ষে একটু দিয়ে নিই। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম টকের এই যে জলটা এর মধ্যে দিলাম, তারপরে একটু নুন আর হলুদ দিয়ে এটাকে ফুটতে দিয়ে দেবো। চিংড়িগুলো দিয়ে দিলাম। এগুলো আমার দেশি চিংড়ি নয়, এটা হচ্ছে একদম ফ্রেশ। আমি কম করে নিয়ে এসেছি কারণ বাছার ব্যাপারটা আছে, দিদি আমার বর তো বাছে জানোই তো, বেশি এনে ঠেসে দিলে বিরক্ত হয়ে যাবে, ওই জন্য কম করেই নিয়ে এসেছি। তো আমাকে বকছে, বলে আরেকটু নিয়ে আসতে পারতে, এত ভালো চিংড়ি মাছটা। আর এদিকে টকের অবস্থাটা কি হয়েছে দেখি চলো। তেঁতুলের জ হ, তেঁতুল গোলা জলে একবারে ডুবে গেছে গো মাছ। জাস্ট মাছগুলো টেস্ট হয়ে যাবে, ভিনিগারে ভিজিয়ে দিলে যেমন হয় সেই রকমই টেস্ট হয়ে যাবে। ওহ, তোলো আর খাও, আর একটা করে ফট করে কাঁচা লঙ্কা কামড়াও, ভাত একটু কাঁচা লঙ্কা আর একটু এই টক। তো আমি এটা রীতিমতো আর একটু ফোটাবো, আর এর মধ্যেই লাস্টে একটু যেটা দেবো একটু মিষ্টিটা দিতে হবে, একটু একটু ফুটুক, নুন মিষ্টি, নুনটা দিয়ে দিয়েছি, মিষ্টিটা একটু পরে। পেঁয়াজ আর রসুন দেখো আমার বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার এইটাকে একটা মিশিয়ে নেবো, জল দিয়ে দেবো এটাতে। কী কী নিয়েছি এটাই দেখে নাও। এটাই নিয়েছি একটু আদা বাটা, লঙ্কা বাটা, এটা ধনে গুঁড়ো আছে, এটা হলুদের গুঁড়ো আর এটা জিরে গুঁড়ো। বিরিয়ানি মশলাটা এখনও দিইনি, তো এই মশলাটা আমি একটু পেস্ট মতন করে নেবো, মানে বাটা মশলার মতন করে নেবো, কারণ না হলে জিনিসটা ঠিক ভালো লাগবে না। মানে কি হয়, ওখানে শুকনো গুঁড়ো অনেক সময় দিয়ে দিই যখন ব্যস্ততা থাকে, কিন্তু যতটাই বলো একটু যদি গুলিয়ে দাও না, সেটা একদম বাটা মশলার মতন হয়। আর ভালো করে একটু কষা যায় তো, ব্যাস এর মধ্যে দিলাম। এবার আর একটু জল দিয়ে দিই, লেগে আছে তো, ব্যাস দিয়ে দিলাম। ভালো করে একটু মশলাটা কষা হচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি আলু যেটা ভাপানো যেটা, সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। আর একটু জল দিই, ব্যাস। আর একটু ভাপিয়ে আর একটু কষে নিই, দিয়ে আসছি। দিয়ে দিয়েছি একটু চিনি দিয়েছি, একটু টমেটো কেচাপ দিয়েছি, নুন দিয়েছি আর বিরিয়ানি মশলাটা দিয়েছি। আর একটু জল দেবো, কারণ এই গুঁড়ো মশলাগুলো মানে বিরিয়ানি মশলা, কেচাপ, সেটাকে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে গোটা পেঁপে আর আলুগুলোর সঙ্গে।
ফুল ফ্লেম দেওয়া আছে, টাইম কম, বেশি কষার দরকারও নেই, কারণ সেই জন্য একটু ভাপিয়ে নিয়েছি। আর আজকে পেঁপে আর আলুটাকে আমি কিন্তু তেলে ভেজে সেদ্ধ করিনি, কারণ সময় কম আছে তো, ওই একবারেই করে দিয়েছি ব্যাস। আর একটু জল দিয়ে দিলাম, একটু কমিয়ে দিই, হয়ে গেছে মোটামুটি। এবার ঢাকা দিয়ে দেবো। এবার ফুটে গেলে এটা নামিয়ে নেবো। তো আর একটু ফুটতে দিলাম। এর মধ্যে আমি পেঁপেতে একটু ঘি দিয়ে দিয়েছি, আর এই যে বাড়ির যে ধনে পাতাটা আমার উপরে হচ্ছে সেটা একটু লাস্টে আমি ছড়িয়ে দিলাম। আর অলরেডি টকটা হয়ে গেছে, টকের মধ্যে আমি চিনি টিনি যা দেওয়া দিয়ে দিয়েছি। তো যাচ্ছি গুরুদাসদার ছেলের বউ ভাত যাচ্ছি। গুরুদাসদা যে আমার সঙ্গে আমি কাউন্সিলর দাঁড়াই, সারাটা দিন আমাকে সবার থেকে আগলে রাখতো, ভীষণ ভালোবাসতো। দাদা বৌদি কতবার যে ওদের বাড়ি গিয়ে খেয়েছি তার ঠিক নেই। তো তার ছেলের বউ ভাত না গেলে হয়, আর এসে এত ঘরে ডেকে গেছে, মানে এটা হচ্ছে আত্মিক একটা সম্পর্ক, এই সম্পর্কের কোনো রকম কোনো নাম হয় না। তো চলো বেরিয়ে পড়ি, আর যদি ওখানে গেলে বউ কী করছে দেখাবো। এই হচ্ছে বিয়ে বাড়ির এন্ট্রান্স।